কথা শুনতে হতো, অনেক কথা শুনতে হতো। আজ আর কেউ নেই বলার মতন। জানেন, আমাদের বাড়ির কাজের মেয়েটা ফুলির মা, ও ও আমায় বলতো, ঘাইমাই যদি যাইবা তাহলে আর বইকালে স্নান করণের কি হইল? ওকে কি করে বোঝাই বলুন তো? বিকেলবেলায় স্নান করলে যে কত ফ্রেশ লাগে, মনটা কেমন যেন উড়ু উড়ু লাগে, সেটা ওকে কি করে বোঝাই? আর জানেন, স্নান করার পরেই না আমার না কেমন গলা দিয়ে গান বেরোতে থাকে, নাটকের ডায়লগ বেরোতে থাকে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, এই দেখেছেন, আবার সে গান গেয়ে ফেললাম। Welcome, welcome to Baghdad Paediatric Hospital, আসুন। এই দেখুন, আবার আমি নাটকের ডায়লগ বলে ফেললাম। আচ্ছা, আপনারা কি বুঝবেন বলুন তো এগুলো আপনাদেরকে আমি কেন বলছি? জানেন, আমার যখন